নবীর জবান থেকে যেই কথাটা বেরিয়ে যাবে সেটা হবে কি হবে না ভাই? জোরে বলুন, হবে কি হবে না? দুনিয়ার কথা মিথ্যা হবে, আমার নবীর কথা মিথ্যা হবে না। নবীর জবান থেকে বেরিয়ে গেল, আমাকে যে গালি দিয়েছে আর আমার বেটিকে যে তালাক দিয়েছে তাকে বাঘে ধরে খাবে। এই কথাটা আবু লাহাবের কানে চলে গেল। তো আবু লাহাব মনে মনে ভাবলো যে বাঘে আমার বেটাকে খাবে, জিন্দেগিতে খাইতে দিব না। কতদিন তুই আলমারিতে ভরে রাখবি তোর বেটাকে, রাখ। বেশ কিছুদিন পর আবু লাহাবের বেটা, গরিব মানুষ, ব্যবসা করার জন্য মুলকে শাম যাওয়ার জন্য রাস্তা ধরছেন। তো আবু লাহাব তার বন্ধুগুলাকে ডেকে বলছেন, ওরে আমার বেটার বন্ধুরা, তোরা আমার বেটাকে নিয়ে যাবি যা, তবে একটু দেখে থাকি সাবধানে, আমার ভাতিজা যেটা বলে সেটা হয়ে যায়, বাঘ যেন আমার বেটাকে খাইতে না পারে। তো বন্ধুগুলা বলছেন, চাচা আপনি চিন্তা করবেন না, আমরা সাথে থাকবো, যদিও বাঘ চলে আসে ঠাঠিয়ে মেরে ভাগিয়ে দিব, ঠিক আছে যা। আবু লাহাবের বেটাকে সঙ্গের সাথী বন্ধুগুলা নিয়ে চলে যাচ্ছেন বাবা ব্যবসাতে। যেতে যেতে বন্ধুরা একটা বিশাল বড় জঙ্গলে রাত্রি লেগে গেল। আবু লাহাবের বেটা বলল, ওরে আমার বন্ধুরা, আর আমরা চলতে পারি না, রাতের বেলাতে চলা যাবে না, কোথায় যাবে না বলুন? বললে চলো যাই, আর ওই গাছের তলাতে বসে একটু আরাম করে নি, সকাল যখন হবে তখন আমরা চলতে লাগবো। বাবা গো, সবাই গাছের তলাতে বসেছে। এবার আবু লাহাবের বেটার বন্ধুরা ভাবলো, আমরা শুনেছি আবু লাহাবের বেটাকে বাঘে খাইবে, এই দাঁড়াও, বাঘে খাইবে, কি করে খাইবে দেখছি। তো বন্ধুগুলা চিন্তা করলো, আবু লাহাবের বেটাকে যদি এখানে থাকে, শুয়ে থাকে, আর বাঘ যদি চলে আসে রাত্রিবেলা হয়তো খেয়ে যেতে পারে, কি করব, রাখবো কোথায়, জঙ্গলে তো রাখা যাবে না। তো আবু লাহাবের বেটার বন্ধুদের একটা বুদ্ধি হলো, যত তাদের কাছে বড় বড় বস্তা, মালের বস্তাগুলা ছিল, ওই বস্তাগুলা একের পর থাক লাগাতে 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 অনেক উঁচা করেছে। আর আবু লাহাবের বেটাকে বলছে, তুই ওখানে লাফিয়ে চড়েলে ওখানে ঘুমিয়ে থাক, বাঘ যদিও আসে তোকে খুঁজে পাবে না। আবু লাহাবের বেটা দেরি করলো না বাবা গো, মালের ওপরে থাক লাগাতে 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 অনেক উঁচা করে দিয়েছেন বাবা। ও যুবকেরা, যেমনই উঁচা করেছেন বাবা গো, আবু লাহাবের বেটাকে বলল, যাও তুমি ওপরে চেপে যাও। আবু লাহাবের বেটা হুলমানের মতো লাফিয়ে চেপে গেল ওপরে, বাবা গো ঘুমিয়ে গেছে। আবু লাহাবের বেটা বলতে লাগলো, এবার বাঘ যদি চলে আসে আমাকে খুঁজে পাবে না। বাবা গো সবাই নিচে ঘুমিয়ে আছে, আবু লাহাবের বেটা ওপরে ঘুমিয়ে আছে। আমার আল্লাহ বলছেন, ওরে বাঘ দেরি করো না, তাড়াতাড়ি করে চলে যাও, আমার নবীর জবান থেকে বেরিয়ে গেছে, তোমার কামটা পূরণ করে নাও। বাবা গো এবার জঙ্গলের বাঘ দেরি করলো না, ফাঁসাদ মারতে মারতে চলে আসিল। এবার চলে এসে বাবা গো, যারা যারা শুয়ে আছে কোনটা আবু লাহাবের বেটা, বাঘ চিনবে কি করে? অনেক লোক তো শুয়ে আছে, তো বাঘ কি করে চিনবে যে আবু লাহাবের বেটা? কপালে তোর লেখা নাই। বাঘ কি করেছিল বাবা গো, একটা একটা করে যারা যারা শুয়েছিল প্রত্যেকের কাছে নাক লাগায়া বাঘ শুনতে আরম্ভ করেছে। বাঘকে জিজ্ঞাসা করা হলো, বাঘ রে, তুই কোন কলেজে পড়েছিস, তুই কোন স্কুলে পড়েছিস যে চোরকে নাক দিয়ে তুই সিংহে ধরছিস? বাঘ বলেছিল, শোনো, যেই নবীর বেটিকে তালাক দেয়, নবীকে গালি দেয়, তার মুখখানা খব্বিশের মতো গন্ধ করবে, এই জন্য আমি নাক দিয়ে শুঙে শুঙে চোরকে ধরতেছিলাম। বাবা গো, যারা যারা শুয়েছিল প্রত্যেকের কাছে নাক লাগায়া দেখেছে আসামি পাওয়া গেল না। প্রত্যেকের কাছে নাক লাগিয়েছেন, না আসামি এখানে নাই। বাঘ দেখছে মাল এত উঁচা কেন? যেমনই বাঘ বাবা গো একটা লাফিয়েছে, বাঘ ওপরে চলে গেছে। আর যেমনই বাবা গো নাক লাগিয়েছে, আসামি পেয়ে গেছে। যেমনই আসামি পেয়ে গেছে, বাঘের একটা পা আবু লাহাবের বেটারা বাবা গো সিনাতে রেখেছে। যেমনই সিনাতে রাখতে নাই, আবু লাহাবের বেটা চোখটা খুলেছে, আর যেমনই চোখটা খুলেছে বাবা বাঘের নাক মুখ দেখেছে। আচ্ছা বলুন তো, ঘুমিয়ে থাকেন আর চোখ খুলে যদি বাঘের নাক মুখ দেখেন, অবস্থা কি হবে? পায়খানা করতে গেলে তো লুঙ্গি ঠিক থাকবে না, ভাগ যাবেন কোনটা ছেড়ে ছেড়ে। বাঘ যেমনই বাবা গো ওই আবু লাহাবের বেটায় বুকে রেখেছেন পাখানা, ওই আবু লাহাবের বেটা মা বলে কাঁদতে লাগলো। বাঘ বলো, আবু লাহাবের বেটা, আর মা বলে দেরি নাই, আর বা বলতে হবে না, তুই নবীকে চিনতে পারলি না, নবীর বেটিকে তালাক দিয়েছিস, তুই নবীকে গালি দিয়েছিস। ওই জঙ্গলের বাঘ বাবা গো বুকে একটা থাবা মেরে দিয়া, বুকটাকে চিরে দিয়া, কলেজাকে টান মেরে বাহির করে দিল। বাবা গো বাহির করে মুখে খেলো না, জমিনে ফেলে দিয়েছেন বাবা। বাঘ চলে যাচ্ছে না, আর পিছনে ঘুরে ঘুরে বলছেন, ওরে আবু লাহাবের বেটা, কাল কিয়ামত পর্যন্ত এই বাঘ যদি অনাহারে থাকে, তবু তোর মতো দুশ্মনের রক্ত মাংস এই বাঘ খাবে না। যে নবীর বেটিকে তালাক দিয়েছিস, নবীকে গালি দিয়েছিস, তোর দুশ্মন কি বলে, তোর রক্ত মাংস এই বাঘ খাবে না কাল কিয়ামত পর্যন্ত যদি না খেয়ে থাকতে হয়। বাবা গো শেষ করে খতম করে বাঘ কিন্তু চলে গেল। এবার আবু লাহাবের বেটারা সকালে ভাবলো যে কোথায় আছে বন্ধুকে নামা। যখন নামাচ্ছে তো আবু লাহাবের বেটা আর নাই, ও উড়ে গেছে ওপরে। বাবা গো আমার নবীর জবান থেকে যে কথা বেরিয়ে যাবে সেটা অবশ্যই হবে। বেরাদার বন্ধুগণ, একটা নাম দিয়েছে, কি নাম দিয়েছে? ফজরের ফুল আজান দিবেন, 1000 টাকা দিলাম। ফজরের ফুল আজান দিবেন, আমি কি ফজর পর্যন্ত এখানে বইসা থাকবো?
ফজরের ফুল আজানটা দিবেন। তো ফজরের ফুল আজান কেমন হয়? তো যাকে আজান যখন শুনবে ভাই, তো জীবনী করে যখন আমি বাড়ি চলে যাবো, আমার পিছে পিছে চলে যাই, বাড়িতে যে আজানটা দিব ওইটা শুনবে, ফজর পর্যন্ত তো বলা যাবে না ভাই। হ্যাঁ, তো যাকে দু চারটা লাইন না হলে শুনিয়েই যাবো, কি আছে। বেড়াদার বন্ধুগণ, আমার নবী জবান থেকে যেটা বের হবে সেটা হবে। এবার আস্তে আস্তে আমার নবী ইসলাম প্রচার শুরু করলো। আচ্ছা বলুন তো, আবু জেহেল ভালো ছিল না বদমাশ ছিল গো? কইছে বদমাশের হাড্ডি। আবু জেহেল ভালো ছিল না খারাপ ছিল ভাই? জোরে বলুন। আবু জেহেলকে যারা ভালোবাসা হাত তুলে দেখান তো। কেউ নেই। আচ্ছা, যারা নবীকে ভালোবাসেন একটু হাত তুলে দেখান তো। সুবহানাল্লাহ, চকচকে হাত উঠে গেছে ভাই। আবু জেহেল এমনই লোক ছিল, কুত্তার দুম জীবনে সোজা হবে ভাই? হবে? একটা মাওলানা বলছে যে কুত্তার দুমকে সোজা করবে 10,000 টাকা। একটা জোলা ভাবলো, ধুর, কুত্তার দুমকে সোজা করা কোনো ব্যাপার হইলো? নিজের কুত্তাকে ধইরা জিনজির টাইট করে গাইছে, গাছে বাইঁধেছে। আর আদর্শ বাজার থেকে 2 লিটার ডালদার তেল নিয়েছে। বিবিকে বলছে, বিবি রে তাড়াতাড়ি সোজা করো, সকালবেলাতে যে মাওলানার কাছে 10,000 নিয়ে আসবো। একবার বিবি বলছে, একবার স্বামী বলছে, বিবি বলছে, স্বামী বলছে, স্বামী বলছে, বিবি একবার ছেড়ে দেখো। যেমনই সন্ধ্যার সময় ছাড়ছে তো ঘুর, তো কুত্তার দুম বাবা সোজা হইবে না, এই টেঁড়া টেঁড়াই থাকবে। তো আবু জেহেল গ্রামে গ্রামে ঢোল দিতে লাগলো যে নবীর কথা শুনিও না, নবীর কথাই পড়িও না, নবীর কথায় জাদু আছে, নবীর কথায় মিষ্টি আছে, তো তোর কথা কে শুনবে? যখন বেটাগুলাকে পারলো না, তখন বেটিগুলার কাছে হাজির হইলো। আর সারা জীবনের মতো ভালো করে জানেন, এটা সারা জীবনে এরা মোটা বুদ্ধি, হুঁশ কম, রাগিও না খালা, হুঁশ কম। তো বেটাগুলা শুনলো না, বেটিগুলা ভাবলো বাপরে আবু কি বলে, ওই নবীর কথায় জাদু আছে, মিষ্টি আছে, না আর গ্রামে থাকবো না। গ্রাম ছেড়ে বাবা সবাই ভাগতে লাগলো। তো সবাই যখন ভাগছে, একটা বুড়ি, যে বুড়ি বাবা 70-80 বছর বয়স বৃদ্ধ, ওই বুড়ি চলতে পারে না, এত বড় পুটলি নিয়েছে বেচারা, গাছের তলাতে বসে বসে কাঁদছে। কোন নবী এসে ওর জাদুতে ভাগতে হয়েছে, কানতে ছিল। আর ওই রাস্তা দিয়ে আমার দয়ার নবী মুস্তাফা চলে যাচ্ছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। বুড়ি কিন্তু নবীকে চিনহে না, কিন্তু নবী তো চিনহে ফেলেছে। বলছে মা, কি হলো বেটা? মা কি করছো গাছের তলায়? বলছে বেটা বলিও না তো, মন মিজাজ ভালো নাই। কি হলো? বলে এই গ্রামে নাকি একটা নবী এসেছে, তার জন্য ভয়ে ভাগছি, তার কথায় জাদু আছে, মিষ্টি আছে, তার জন্য ভাগছি। নবী বুঝে গেল এ বুড়ি তো আমার লেগেই ভাগছে, আমার জন্য যদি কেউ ভাগে তো ফারাক্কা ব্রিজে দেখা হলে ওখান থেকে ফেলবো কি ফেলবো না? কিন্তু নবী হচ্ছে রাহমাতুল লিল আলামিন। জোরে বলুন সুবহানাল্লাহ।
নবী বলছেন, মা গো, তোমার পুটলি এত বড় পুটলি তুমি তো নিয়ে যেতে পারবে না, তোমার পুটলিখানা আমার মাথায় দিয়ে দাও, কাঁধায় দিয়ে দাও, তুমি যেইখানে যাবে তোমার পুটলিখানা সেইখানে পৌঁছে দিব। জোরে বলুন। এই জন্য তো কবি লিখেছেন বাবা, দয়ার নবী গো কোন দেশেতে আছেন জাগিয়া, দয়ার রসুল গো কেন গেলে দুনিয়ায় ছাড়িয়া। একদিন বসে একটি বুড়ি পুটলি নিয়ে কাঁদছেন বসে। এই ঘটনাকে ছন্দকে ছন্দ মিলিয়ে গজলটা লেখা হয়েছে। কি বলছেন বুড়ি শুনেন। একদিন বসে একটি বুড়ি পুটলি নিয়ে কাঁদছেন বসে, ও দয়ার নবী বুড়ির পুটলি খানা দিলেন পৌঁছায়া আছেন জাগিয়া, দয়ার নবী গো কেন গেলে দুনিয়ায় ছাড়িয়া। আচ্ছা বলুন তো ভাই, কেউ যদি কাউরি উপকার করে তো তার নামটা জানা দরকার আছে কি নাই ভাই? জোরে বলুন, আছে কি নাই? বুড়ির যখন পুটলিখানা আমার নবী পৌঁছে দিয়েছেন, তো বুড়ি বলছে, বাবারে তুমি এত ভালো, আমার পুটলিখানা তো পৌঁছে দিলে, তো তোমার নামটা তো একটু বলে যাও। আমার নবী বলছেন, মা গো, আমার নামখানা যদি বলি মা, তুমি মুখের ভরে পড়ে যাবে। কেন রে বাবা, তোমার নাম কি এত শক্ত, শুনলে পড়ে যাব? বলছে বলতেই হবে, বলো। নবী নাম বলবে না, আর বুড়ি বলছে নাম না বললে আমি তোমাকে ছাড়বো না। কবি লিখেছেন, বুড়ি বলেন, ওরে সোনা তোমার নামটি আমায় বলো না। বুড়ি বলেন, ওরে সোনা তোমার নামটি আমায় বলো না। ও তোমার নামটি না বলিলে আমি তোমায় যেতে দেব না। আছেন জাগিয়া দয়ার নবী গো, কেন গেলে দুনিয়ায় ছাড়িয়া দয়ার রসুল গো, কেন গেলে দুনিয়ায় ছাড়িয়া। বুড়ি বলছেন নাম না বললে বাবা ছাড়বো না। আমার নবী বলছেন মা গো ঠিক আছে, আমি নামখানা বলছি মা, তুমি শক্ত করে দাঁড়িয়ে থাকো। বুড়ি বলছে দেখি রে বাবা তোমার নাম কত শক্ত, বলো দেখি। আমার নবী নিজের পরিচয়খানা বুড়িকে দিচ্ছেন, কি বলে শুনুন। নবী বলেন, ও গো মাতা, যার ভয়েতে আসিলেন হে থা। নবী বলছেন মাগো শুনেন, আমি কে, নামখানা শুনেন। নবী বলেন, অগ মাতা, যার ভয়েতে আসিলেন হে থা, ও সে যে আমি দয়ার নবী নামটি আমার মোস্তাফা আছেন জাগিয়া দয়ার নবী গো, কেন গেলে দুনিয়ায় ছাড়িয়া। যেমনই নামখানা বলতে নেই, বুড়ি কাঁদতে আরম্ভ করেছে, বাবারে কে তোমাকে জাদুঘর বলে? বাবা জাদুঘর যদি হয়, আসলে আবু জেহেলি জাদুঘর। বাবারে তুমি যদি হও তাহলে তুমি হবে শেষ জামানার নবী। জোরে বলুন সুবহানাল্লাহ। কবি লিখেছেন বাবা, বুড়ি তখন নাম শোনার পর কি বলছে শুনুন। বুড়ি বলেন, ওরে ছেলে, কে বা তোমায় জাদুঘর বলে? বুড়ি বলেন, ওরে ছেলে, কে বা তোমায় পাগল বলে? ও জলদি করে তোমার কলমা শরীফ দাও না, আমায় পড়াইয়া আছেন জাগিয়া। বুড়ি কাঁদতে লাগলো, বলছেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি যাকে জাদুঘর মনে করেছিলাম আপনি জাদুঘর হতে পারেন না। জাদুঘর যদি হয় তাহলে আসলে আবু জেহেল জাদুঘর। বলছেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি আর আবু জেহেলের কথা শুনবো না, উতবা সাইবার কথা শুনবো না, আবু লাহাবের কথা শুনবো না। ইয়া রাসূলুল্লাহ, আপনার কদমকে চুমে আমি আপনার মধুমাখা কলমা শরীফ পড়ে নিতে চাই। বাবা গো, আমার নবী মুস্তাফা সঙ্গে সঙ্গে ওই বুড়িকে মধুমাখা কলমা শরীফ পড়াইয়া দিলেন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, জোরে জোরে, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা সাল্লি। একবার মোহাব্বতে বলুন সুবহানাল্লাহ, জোরে বলুন। বাবা গো, আবু জেহেল যত অত্যাচার করেছেন, আমার নবী তত লোকজনকে কলমা পড়িয়েছেন। জোরে বলুন। আমার নবী নিজের বংশের জোর দেখিয়ে ইসলাম প্রচার করেননি, লাঠির জোর দেখে ইসলাম প্রচার করেননি, মানুষকে ভালোবেসে মিষ্টি কথা বলে মানুষের দিলকে নরম করে ইসলাম প্রচার করেছেন। জোরে বলুন। তো কেমন ছিলেন আমার নবী? বেরাদার বন্ধুগণ, কয়েকটা নাম আছে ভাই, নামটা একটু বলি, চটচট করে চলে আসবেন। আর একটা ঘটনা বলবো, ঘটনা বলার পর মোটামুটি।